Hey guys, welcome back to my channel. তো এখন এখন বাজে সাড়ে আটটা। আমি ঘুম থেকে উঠবো উঠবো ভাবছি, এখানে বলু বসে আছে।
বলে শুয়ে আছে।
আ ওরা আ আর দিদা ঘর দর পরিষ্কার করছে। তো চলো, এখনো বাড়িতে কেউ আসেনি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি একটু ঘুমিয়ে নিই, তারপর কথা হচ্ছে। Bye bye.
Hey guys, তো তখন তোমরা দেখলে আমি ঘুম থেকে উঠলাম। আসলে তখন আমি ঘুম থেকে উঠিনি, আমি উঠেছি সাড়ে দশটার সময়, আর এখন বাজে বারোটা, মানে বারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। আমি স্নান টান করে এই যে এদিকে বিছানায় চাদর টাদর পেতে বিছানাটা রেডি করে আমি এখন রেডি হচ্ছি নিজে। আজকে আমি এইটা পরেছি, এই কুর্তিটা। আসলে গরমে আর কোনো জামা আমার পরতে ইচ্ছা করছিল না, তো এইটা পরেছি। আর এই যে আমি বিছানাটা আজকে এইভাবে রেখেছি এখানটা, কেমন লাগছে বলবে। আসলে আজকে এত গরম, আমি আর না কিছু জামা কাপড় আর বের করে পরিনি, এটাই পরে নিয়েছি, সামনে ছিল। তো সন্ধ্যেবেলার দিকে সাজবো, মেলায় যাব সন্ধ্যেবেলা। আজকে তো মেলায় যাব কনফার্ম, কারণ আজকে আমার পার্টনার থাকবে আমার সাথে, একটু পরেই আসছে, তখন আমাকে আর ব্লগ করতে হবে না, ও নিজেই ব্লগ করে নেবে, তো আমার ঝামেলাটা কমে যাবে। যাই হোক, এখন চলো, আমি রেডি হয়নি, আমি ব্লাশ লাগাচ্ছিলাম। তোমাদেরকে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি কী কী প্রোডাক্ট দিয়ে আজকে আর কি একটুখানি রেডি হচ্ছি। মামা আর্থের এই লিপস্টিকটা দিয়ে shade number L M seventy eight, এই লিপস্টিক শেডটা দিয়ে আমি ব্লাশ লাগিয়েছি। আর হালকা করে ঠোঁটে হচ্ছে তোমার ভ্যাসলিন দিয়ে হালকা ড্যাব ড্যাব করেছি এটা দিয়ে। আর জুডিওর এই কাজলটা দিয়ে আমি এখন একটু জাস্ট একটু লাইটলি কাজল লাগাবো, আমার মেকআপ শেষ। আর এই ক্রিম, এই ময়শ্চারাইজারটা মেখেছি, এটা আমার ফেভারিট ময়শ্চারাইজার, এটা ছাড়া আমি কিচ্ছু মাখি না। আর পাউডার বলতে তবে এই পাউডারটা খুব ফেভারিট আমার, আমি গলায় টলায় একটু দেবো এখন, সব পড়ে গেল আমার। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো গাইস আমি এদিকে রেডি। তোমাদের শুনতে একটু প্রবলেম হলে আমি জানি না, কারণ আমাদের এখানে সবসময় গা গা করে মাইক বাজছে। তো আমাকে কেমন লাগছে বলবে। আর দিদা এখানে পুজো করছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো আমাদের প্রত্যেক বছর তো নারায়ণের সিন্নি দেওয়া হয়, বাট এবছর কোনো কারণবশত আমরা দিতে পারছি না, সেই জন্য এখানে আমরা ভোগ লাগিয়েছি আমার গোপাল, বাবা শিব, তারপর নারায়ণের জন্য। দিদা এখানে ফুল দিয়ে এখনো পুরোটা সাজায়নি। এখন আমি তরমুজ খাচ্ছি, তো চলো খেয়ে নিই। এই দেখো তরমুজ খাচ্ছি আমি এখন। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এখন তো আর কিছু সেরকম কিছু করছি না, সবাই আসলে তখন আমি ভিডিও স্টার্ট করব। এখন আপাতত আমি একটু ফোন দেখবো। বাই।
তো গাইস এটা ফাইনাল লুক ঠাকুরের, দেখে নাও, আমি ফটো দিয়ে দেবো।
দেখতে দাও না। তো গাইস আমাদের এখানে ঠাকুর চান হচ্ছে, ঠাকুর নিয়ে আসছে
আমি তো করেছি তো।
এই এখনো আসে।
সন্ন্যাসীরা।
আসছে।
দূর
ও ওরা গাড়ি করে আসবে।
কোথায় বলছি সন্ন্যাসী কম। দাঁড়া, এরা বার হয়ে যায়, ঠাকুরটা আসে।
দাঁড়া দাঁড়া, ঠাকুরটা আসে।
বাবা কি লোক হয়েছে দেখ, এবছর বাবা এ সব যাচ্ছে দেখ, কি লোক হয়েছে দেখ, এই বাবা চিনতে পারছি রে, এই কি লোক হয়েছে দেখ, না ছি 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 রাত হয়ে যাচ্ছে। সামনে দেখো, সামনে। ওরে বাবা কি লোক হয়েছে দেখ, ওই গাছ ওই গাছ শুন এই যা মা, এই যা যা যা, ও কি লোক হয়েছে রে,
তুমি কেন বলো তো কানে ধরে এরকম পাগলি মতো করছো?
ফটো উঠছে কিন্তু দেখ, আমি দেখতে পাবো। বাবা প্রচুর লোক হয়েছে
এবছর বহুত লোক হয়েছে, আধা তো প্রায় চলেই গেছে।
দেখতে পাইনি।
তো মেজিদা এসেছে আজকে পুজোর জন্য।
আজকের আমার বাপের বাড়ি ধর্মচড়ক উৎসব পুজো, অনেক দিন ধরে এই উৎসব চলছে। আজকের আমরা এসেছি বাপের বাড়ি, সব বোন একে তো মানে একসঙ্গে মিলিত হয়েছি, হয়ে আজকে মেলা দেখবো, ঠাকুর চান দেখবো, দেখে টেকে সব খাওয়া দাওয়া করছি। আজকের আমাদের নিরামিষই রান্না, কালকের মাছ মাংস হবে, আজ নিরামিষই খাওয়া। সবাই একসঙ্গে সবাই একটু আনন্দ করে থাকবো, থেকে আজকে একটু আনন্দ করব।
আজকে সবাই আনন্দ করে থাকা হবে, হ্যাঁ
আবার কালকে মেলা টেলা দেখে আবার বাড়ি যে যার বাড়ি চলে যাবো। বাই বাই।
এটা হচ্ছে আমার মেজদিদা, এটা বড়দিদা। বড়দিদা বড়দিদা বলো কেমন লাগছে?
কি বলবো,
বলছিস?
হ্যাঁ
আমার একটা নাতনি আছে, সে হচ্ছে ধীতি। সে চায় না যে এই বাপের বাড়ি আমরা আসি।
হ্যাঁ হ্যাঁ, কি বাজে, তোমাকে বলতে হবে না, আবার আবার ইউটিউবে ভিউজ কমে যাবে তোমার জন্য।
বদমাইশে নাতনি আমার একদম ভালো না।
এটা আমার দিদা, এটা বর দিদা, মেজ দিদা, আমার দিদা সেজো, আর ছোট দিদা এখনো আসেনি। আর আমার মেজ দিদা হচ্ছে সেলিব্রিটি মানুষ, সবসময় ফেসবুকে রিলস বানায়, ইনস্টাতে রিলস বানায়। অবশ্যই ফেসবুক অ্যাকাউন্ট রীতা সাপুইকে ফলো করবে। আমার বড়দিদা কিছু করে না, আমার বড়দিদা দিদা কিছু করে না, আমার মেজ দিদা আর ছোট দিদা সেলিব্রিটি। ছোট দিদা আসলে তো অবশ্যই দেখাবো। তো চলো দেখতে থাকো।
সব ফাঁস করে দিচ্ছি।
তো গাইস এখানে তো দেখতেই পাচ্ছ ঠাকুর চান করিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো আমরা এবারে আর যাইনি চান করা দেখতে, মানে প্রত্যেক বছর আমাদের বাড়ির পাশের পুকুরটাতেই হয়, বাট আগের বছর থেকে একটা অন্য পুকুরে হচ্ছে, তো আমরা যাইনি এবছর। দেখা যাক কি হয় ও বছর যদি যেতে পারি। আর ছোটদিদা তো এলো না এবছর, মেজদিদাও কিছু কারণবশত চলে গেল বাড়ি, তো একটু দুঃখের সাথেই এবছর মেলাটা শেষ করতে হবে। যাই হোক, তোমরা এনজয় করো, দেখো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর একটা ছোট্ট লাইক করে দেবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
ঠাকুর চান করিয়ে নিয়ে চলে গেছে, আর আমরাও দেখে দেখে চলে এসেছি। এবারে আর আমরা পুকুরের দিকে যাইনি ঠাকুর চান দেখতে, আমরা এখান থেকে গেছে এসেছে জাস্ট এইটুকুই দেখেছি। তো চলো দেখতে থাকো। আমি এখন এপিটে আছি, এপিটেও পুজো হয়েছে, প্রসাদ খাচ্ছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইস মেলা যাওয়ার আগে কোনো ক্লিপিং নেওয়া হয়নি, তো আমরা মেলায় গিয়ে এই রাইডটাতে উঠেছিলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রাইডটাতে ভিডিও করেছি, কিছু কিছু ভিডিও করেছি আমি, বাট যাওয়ার সময় আমি দেখাতে পারিনি আমি কী আউটফিট পরে গেছি, কখন গেছি, আসলে একটু লেটই হয়ে গেছিলো। তো গাইস নেক্সট হচ্ছে আমরা এই রাইডটাতে উঠেছিলাম, এটা হচ্ছে ময়ূর, যেটা ওই এদিক থেকে ওদিক করে না একবার। এই রাইডটা না আমাদের এখানে খুব জোরে চালানো হয়, খুব ভয়ঙ্কর রাইড। তাই আমি আর আমার বোন উঠেছিলাম, মানে আমার মাসির মেয়ে। তো এই যে রাইডটা চলতে শুরু করে দিয়েছে, আমার তো কোনো ভয়ই লাগেনি, বাট আমার বোনের একটু একটু ভয় লেগেছিলো। আর আমি এখানে কোনো ভয়েস দিয়ে ভিডিও করতে পারিনি, কারণ জানোই তো মেলায় আমি একটু লজ্জাই পেয়েছিলাম। যাই হোক, তো এখানে ও বসে আছে। আমি ওকে বলছিলাম যে ভয় পেলে আমাকে বল, আমি থামিয়ে দিতে বলবো, আমরা নেমে যাবো। বাট ও বললো ভয় করছে, বাট আমি নামবো না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, এনজয় করো ভিডিওটাকে। তো গাইস এখানে আমরা দু প্লেট চিকেন মোমো নিয়েছিলাম। তো মোমোটা টেস্টি খেতে ছিল। আর এখানে সবাই নিয়েছিল, আমার দিদা নিয়েছিল ফিশ ফ্রাই ভেটকি মাছের আর ফিশ ফিঙ্গার। তো ওরা এখানে খাচ্ছিল। আর এখানে আমি মেলাটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছিলাম। আমাদের মেলায় অনেক কিছু রাইড বসেছে, অনেক রকমের খাবারের দোকান বসেছে। আমরা এই দুটো দোকান থেকে খেয়েছি আর কি। তো আর এখানে আমরা দেখছিলাম যে এখানে আমাদের মেলায় না ট্যাটুর দোকান, তারপরে এসব জিলেপি টিলেপির দোকানও বসেছিল। আর এখানে আমরা সবাই খাচ্ছিলাম হচ্ছে তোমার লস্যি। আমি নিয়েছিলাম হচ্ছে চকলেট চকলেট লস্যি, তো ওটাই রেডি হচ্ছিলো। আর বাকিরা নর্মাল লস্যি নিয়েছিল, আর বোন নিয়েছিল ম্যাঙ্গো লস্যি। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করছি যে তোমাদের খাওয়া হয়ে গেছে কিনা, ওরা বলছে যে হ্যাঁ খাওয়া হয়ে গেছে। যাই হোক, তো তোমরা দেখতে থাকো। তো গাইস এখন আমরা বাড়ি ফিরছি। তো ফেরার পথে দেখলাম এখানে কিছু দোকানও বসেছে। তো যাই হোক, এখানে আমি মামার জন্য নিচ্ছি চাউমিন, আর এখানে মিষ্টির দোকানে বদিদা মিষ্টিও নিচ্ছিল। যাই হোক, চাউমিনটা নিয়ে আমরা বাড়ি এসে গেছি, মানে ঢুকেই গেছি প্রায় বলতে গেলে।
গাইস মেলা থেকে চলে এসেছি, আর গোলুর জন্যে চাউমিন কিনে এনেছি।
তো দেখতে থাকো।
আর এই যে আমি মেলা থেকেই মাত্র এই কটাই কিনেছি, কারণ আমার আর আমার আমাকে আর কেউ কিছু কিনে দেয়নি। এতটা ভিড় মেলায় তোমাদেরকে আমি দেখালাম। আমরা জাস্ট দুটো রাইডে উঠলাম, কত কিছু খেলাম, তারপরেও আমরা আরও মকটেল ড্রিঙ্ক খেয়েছি। কিছুর ক্লিপিং আমি নিইনি, কি গরম হচ্ছিলো। অন্য একদিন তোমাদেরকে মানে এরপরে যেদিন মেলা যাবো, কালকেই হয়তো যেতে পারি, তো মেলায় গিয়ে আমি তোমাদের পুরো দোকান জায়গাগুলো আমি তোমাদেরকে ঘুরে দেখাবো, সবকটা দোকানের ক্লিপিংসও দেবো। তো আজকে কী কী কিনেছি সেটাই তোমাদের দেখাই। এই যে এখানে এই যে এই ফেরি লাইটগুলো কিনেছি ঘরটা ডেকোরেশন করবার জন্যে। আর এই যে এরকম একটা এরকম ডিম ডিম জ্বলবে, আর একটা এরকম, বেশ ভালো লাগে এগুলো। আর এটা স্টপ। তো এটা কিনেছি, এখানে দুল কিনেছি, এগুলো সব আমি বসে বসে এক্ষুনি আর কি টেপ লাগিয়েছি। এই টেপ কাটারটা কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই দুলটা কি সুন্দর না আমার গাইস, এই দুলটা এত পছন্দ হয়েছে কি বলবো, আমার দারুণ লেগেছে দুলটা। তো ক্যামেরার ভিতরে অতটাও কেন ভালো লাগছে না আমি জানি না, বাট বাইরে থেকে অসম দেখতে লাগছে, জাস্ট অসম। যাই হোক, এই একটা কিনেছি খুলে আবার, আসলে আমি প্যাকিং করেছি তো আবার খুলতে খুব কষ্ট হচ্ছে। এই যে এটা, এই দুলটা চুড়িদার টুড়িদারের সাথে পরবার জন্য কিনেছি। আর এই টেপ কাটারটা কিনেছি, ভালো কাটছে, অতটাও না যতটা এ করছে, বাট ঠিক আছে। গাইস এই দেখো প্লাস্টিক উঠছে, দেখো বেলুন হয়ে গেছে প্লাস্টিক। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো জানাবে, like comment share and subscribe করে দেবে। আসলে মেলা থেকে এত কিছু খেয়ে এসেছি তো আর পেটে জায়গা নেই খাবার। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আর আজকে আমি এই আউটফিটটা পরে গেছি, এই আউটফিটটা হয়তো তোমরা দেখেছো ইস্কন মন্দিরের ব্লগে। তো এইটাই পরে গেছিলাম, গরমের মধ্যে হাতের সামনে ছিল, পরে নিয়েছি। যাই হোক, কেমন লাগলো জানাবে। বাই।